হ্যালো স্টুডেন্ট, আজকে ক্লাস টেনের জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের প্রথমে দেখব আমরা কোষ বিভাজন এবং কোষ চক্রের কিছু প্রাথমিক ধারণা। যে প্রক্রিয়ায় জনিত্রী কোষ থেকে অপত্য কোষ সৃষ্টি হয় তাকে কোষ বিভাজন বলে। কোষের বৃদ্ধি এবং বিভাজনের বিভিন্ন দশার চক্রাকার আবর্তনকে কোষচক্র বলে। বিজ্ঞানী ফ্লেমিং স্যালামান্ডারের দেহে প্রথম কোষ বিভাজন পর্যবেক্ষণ করেছিলেন। এটা জনিত্রী কোষ। এবার এই জনিত্রী কোষ থেকে যদি আমরা দুটো কোষ পাই তখন এই দুটো কোষকে আমরা বলবো অপত্য কোষ। এবং এই অপত্য কোষ বৃদ্ধি হবে, বৃদ্ধি হওয়ার পরে পরবর্তীকালে এই অপত্য কোষটাই আবার জনিত্রী রূপে কাজ করবে এবং পরবর্তীতে আবার দুটা কোষে বিভাজিত হবে। এইটা পরপর চলতেই থাকবে। আর এই যে প্রসেসিং চলে এটাকে আমরা তখন বলবো সেল সাইকেল বা কোষচক্র। তো কোষ বিভাজনে একটি জনিত্রী নিউক্লিয়াস থেকে দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয় এবং এই নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত থাকে ক্রোমোজোম, ডিএনএ, জিন, যারা কোষ বিভাজনে এই কোষ বিভাজনে বিশেষ ভূমিকা পালন করে। এখন আমরা দেখব ক্রোমোজোম কি। তো দেখো, কোষের নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন হবে, যেটা নিউক্লিয় প্রোটিন দিয়ে তৈরি এবং স্বপ্রজননশীল। স্বপ্রজননশীল বলতে যেটা নিজে থেকে নিজে থেকেই বিভাজিত হতে পারে। সূত্রাকার অংশ এবং জীবের বংশগত বৈশিষ্ট্যগুলিকে বহন করে এবং যার ফলে প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ এবং বিবর্তনের মুখ্য ভূমিকা পালন করে, সেটাকে আমরা বলবো ক্রোমোজোম। ছবিতে দেখতে পাচ্ছ একটা ক্রোমোজোম। তাহলে এইটাকে আমরা বলবো ক্রোমাটিড, ক্রোমাটিড এটাকে বলবো আমরা সেন্ট্রোমিয়ার। এটা একটা ক্রোমোজোমের গঠন। এই ছবিতে আমরা একটু দেখে নিই। এইটা দেখো ভালো করে, এটা নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে যেটা আছে সেটা আমরা বলবো নিউক্লিয় জালিকা। তাহলে এই নিউক্লিয় জালিকার মধ্যে একটা সুতো, যেটাকে আমরা বলবো ক্রোমাটিন তন্তু। তাহলে এই ক্রোমাটিন তন্তুটাই একটা টাইমে আরও ঘনীভূত হয়ে, দেখতেই পাচ্ছ তোমরা, ঘনীভূত হয়ে ক্রোমোজোম গঠন করেছে। এটাকে আমরা বলবো ক্রোমোজোম।
তাহলে এই যে ক্রোমোজোম দেখতে পাচ্ছ, এই ক্রোমোজোমের এই বাহুটাকে আমরা বলবো ক্রোমাটিড, এই বাহুটাকে বলবো ক্রোমাটিড। আর এই দুটো বাহু এইখানে একটা যে অংশটা দ্বারা জুড়ে আছে সেটাকে আমরা বলবো সেন্ট্রোমিয়ার। তাহলে আরেকটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে, দেখো যে এই গঠনটা হচ্ছে ডিএনএ। এই ডিএনএ গঠনটা হিস্টোন প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে নিউক্লিওজোম তৈরি করেছে। এবার এই নিউক্লিওজোম আরও পরপর ঘনীভূত হয়ে এই সূত্রাকার অংশটা তৈরি করে, যার নাম হচ্ছে আমরা ক্রোমাটিন তন্তু রেখেছি। আর এই ক্রোমাটিন তন্তুটা আরও ঘনীভূত হয়ে আমাদের ক্রোমোজোম তৈরি করে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা নিউক্লিয়াসের মধ্যে এই নিউক্লিয় জালিকা, আর এই নিউক্লিয় জালিকাটাই ক্রোমোজোমে রূপান্তরিত হয়। আর এই ক্রোমোজোমটা তৈরি হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এই ডিএনএ এবং হিস্টোন প্রোটিন দিয়ে তৈরি হচ্ছে। দেখো, সজীব কোষের বৃহত্তম অঙ্গাণু হলো নিউক্লিয়াস, আর এই নিউক্লিয়াস সমস্ত কাজটাকে নিয়ন্ত্রণ করে। তাহলে নিউক্লিয়াসের মধ্যে কি থাকছে না তো ডিএনএ থাকছে। এই ডিএনএগুলি পেঁচিয়ে আমাদের নিউক্লিয় জালক বা ক্রোমাটিন তন্তু তৈরি করছে। এবং এই ক্রোমাটিন তন্তুর মধ্যে আমরা যদি দেখি বেশিরভাগ হচ্ছে মানে চল্লিশ পার্সেন্ট ডিএনএ এবং ষাট পার্সেন্ট থাকছে আমাদের হিস্টোন প্রোটিন। তাহলে আমরা দেখতে পেলাম ক্রোমাটিন তন্তু বা ক্রোমোজোম যাই বলি না কেন, সেটার মধ্যে চল্লিশ পার্সেন্ট আছে ডিএনএ এবং ষাট পার্সেন্ট আছে আমাদের হিস্টোন প্রোটিন। এবং এটাই প্যাঁচানোভাবে থেকে আমাদের ক্রোমোজোম সৃষ্টি তৈরি ক্রোমোজোম তৈরি করে। তাহলে ক্রোমোজোম তৈরি হলো ডিএনএ এবং প্রোটিন দিয়ে। ক্রোমোজোম তৈরি হলো ডিএনএ এবং প্রোটিন দিয়ে, হিস্টোন প্রোটিন দিয়ে। এবারে এই ডিএনএ, এই ডিএনএর বিশেষ বিশেষ অংশকে আমরা বলবো জিন, যা জীবের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ করে, যা জীবের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে প্রকাশ করে। কোষের বিভাজনের সময় কোষের বিভাজনের সময় নিউক্লিয় যে জালক বা ক্রোমাটিন তন্তু, এই ক্রোমাটিন তন্তু থেকে ক্রোমোজোমের সৃষ্টি হয়। আর এই ক্রোমোজোম তৈরি হয় প্রোটিন দিয়ে এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে, অর্থাৎ ডিএনএ এবং আরএনএ দিয়ে। সুতরাং ডিএনএ হচ্ছে ক্রোমোজোমের একটা অংশ। আবার ডিএনএর যে প্রোটিন সংশ্লেষকারী সংকেত বহনকারী যে নির্দিষ্ট অংশ থাকে তাকেই আমরা বলি জিন। সুতরাং আমরা বলতে পারি যে ক্রোমোজোম, ডিএনএ এবং জিন পরস্পরের সঙ্গে সম্পর্কিত। তাহলে প্রথমে নিউক্লিয় জালক, এই নিউক্লিয় জালকটাই আমরা যদি দেখি তো এটাই ক্রোমোজোম তৈরি করে। তার মানে ক্রোমোজোমের মধ্যে কি থাকছে না তো ডিএনএ থাকছে, আর ডিএনএর বিশেষ বিশেষ অংশকে আমরা তখন বলছি জিন।
ছবিতে দেখো, এখানে আমরা দেখতে পাবো যে এটা ডিএনএর গঠন। এই ডিএনএর বিশেষ কিছু একটা অংশ আমরা বলছি জিন। ভালো কথা। এবার এই ডিএনএটা হিস্টোন প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে এইভাবে ঘনীভূত হয়ে পেঁচিয়ে আমাদের ক্রোমোজোম তৈরি করেছে। এবার এই ক্রোমোজোমগুলাই আমাদের কোষের মধ্যে থাকে। আমরা দেখব ক্রোমোজোমের প্রকারভেদ। ক্রোমোজোম হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে অটোজোম বা দেহ ক্রোমোজোম, দুই নম্বর পড়ব আমরা যৌন ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম। আমাদের দেহে, মানুষের দেহে মোট তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। এই তেইশ জোড়ার মধ্যে বা আমরা বলতে পারি ছিচল্লিশটা ক্রোমোজোম, তার মধ্যে বাইশ জোড়া বা চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম, আর দুই জোড়া বা এক জোড়া সরি এক জোড়া বা দুটি হলো আমাদের সেক্স ক্রোমোজোম। অটোজোম কাকে বলে? যেসব ক্রোমোজোমগুলা দেহের বিভিন্ন বৈশিষ্ট্য বহনকারী ক্রোমোজোমকে আমরা বলবো অটোজোম, অর্থাৎ যারা দেহে গঠনে ভূমিকা গ্রহণ করে, দেহের সমস্ত দেহ গঠনের সমস্ত বৈশিষ্ট্য যে ক্রোমোজোমের মধ্যে থাকে সেটাকে আমরা বলবো অটোজোম। মানুষের দেহকোষে বাইশ জোড়া অটোজোম থাকে, বাইশ জোড়া অটোজোম থাকবে। কিন্তু জনন কোষে যদি আমরা দেখি শুক্রাণু বা ডিম্বাণুতে, সেখানে থাকবে বাইশটি। যেহেতু এটা টু এন এবং এটা হয়ে যাবে এন, অর্থাৎ দেহ ক্রম দেহকোষে আমাদের থাকবে টু এন হিসেবে, ওই জন্য চুয়াল্লিশ জোড়া থাকবে। আর শুক্রাণু বা ডিম্বাণুতে থাকবে আমাদের বাইশটি, এরা হ্যাপ্লয়েড স্টেজে থাকবে, এন দশায় থাকবে। এবার আমরা দেখব যৌন ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। এরা কি করবে? এরা লিঙ্গ নির্ধারণে বিশেষ ভূমিকা গ্রহণ করবে। এরা হচ্ছে মাত্র দুই প্রকারের হয়, একটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি, একটাকে ওয়াই ক্রোমোজোম বলি। তো ওয়াই ক্রোমোজোমটি ছোট হয় এক্সের তুলনায়। পুরুষের দেহকোষে বাইশ জোড়া থাকলো অটোজোম আর এক জোড়া থাকলো সেক্স ক্রোমোজোম। এক্স এবং ওয়াই রূপে থাকে। স্ত্রী দেহে একইভাবে বাইশ জোড়া থাকে অটোজোম এবং এক্স ক্রোমোজোম দুটি থাকে এক্স ক্রোমোজোম, যার ফলে দেহের গঠনটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ প্লাস এক্স এক্স থাকে, আর পুরুষদের থাকে চুয়াল্লিশ এক্স ওয়াই। আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার পেয়ে যাবে।